এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার আটশত সতেরো নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলু আহাদান মিনকুম আমালুহুল জান্নাহ, তোমাদের কেউ আমলের মাধ্যমে জান্নাতে যেতে পারবে না। এই কথা শুই না হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি ব্যাখ্যা বিশ্লেষণ বলবো, অনেকেই একটু শুনে আর একটু খেয়াল করে না, এজন্য পরবর্তীতে তার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ নিজের আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবার শুনেন, আমরা যারা আমল করি আমরা কেউই আমাদের নিজের আমলের গুণে জান্নাতে প্রবেশ করতে পারবো না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস। এবার সাহাবীরা জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন কি, আল্লাহ নবী আগেই বললেন, আল্লাহ নবী আগেই বললেন এবং বলেছেন যে কেউ আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং ওয়ালা ইউজিরুহু মিনান নার, এবং জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না, জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না আমলের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা ইল্লা বিরহমাতিল্লাহ, এবং আমি নিজেও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে বলছেন যে আল্লাহ যদি আমার উপর দয়া না করেন তাহলে আমিও জান্নাতে যেতে পারবো না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না। সম্মানিত হাজিরিন, তাহলে বুঝেন আল্লাহর দয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আর আল্লাহ তাআলা দয়া করবেন কিভাবে? আল্লাহর দয়া কিভাবে পাওয়া যাবে? ইবাদত বন্দেগী করলেই আল্লাহর দয়া পাওয়া যাবে। আল্লাহর কাছে আল্লাহর দয়া চাইতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা আল্লাহর দয়া থেকে এতটুকু বুঝতে পারলাম যে আল্লাহর দয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই, আল্লাহর দয়া আমাদের খুবই প্রয়োজন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ কেমন? যারা আমরা অপরাধ করি তাদের শোনা উচিত, এবং যারা আমরা নেকির কাজ করি তাদের শোনা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর ছয় হাজার চারশো একানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাম্মা মান হাম মান হাম্মা বি হাসানাতিন, যখন বান্দা কোনো নেকির কাজের সংকল্প করে, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যখন মান হাম্মা বিহাসানাতিন, যখন কোন বান্দা একটা নেকির কাজ করার সংকল্প করে, কাতাবা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় একটা নেকির কাজ করার নেকি লিপিবদ্ধ করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। ফালাম ইয়ামালহা, কিন্তু কাজটা সে করে নাই। আপনি একটা নেকির কাজের শুধু নিয়তটা করেছেন, আমরা একটা নেকির কাজ করার নিয়ত করেছি শুধু, কিন্তু কাজটা করি নাই এখনো। আল্লাহ নবী বলছেন ফালাম ইয়ামালহা, কিন্তু কাজটা সে করে নাই। এর পরেও নেকির কাজের সংকল্প করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে একটা নেকি লিপিবদ্ধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার যখন ওই কাজটা বান্দা করবে, বিআমালিহা, যখন সেটা আমলের মধ্যে পরিণত করবে, আমলের মাধ্যমে সেটা বাস্তবায়ন করবে, তাহলে কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু ইনদাহু আশরা হাসানাতিন ইলা সাবমিয়াতি যিফিন ইলা আযাফিন কাসীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা নেকির কাজ করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা নেকি লিখে দেন। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা নেকির কাজ করে, বান্দার ঈমান তাকওয়া আল্লাহ ভীতি যদি বেশি থাকে, ইলা সাবিমিয়াতি জিফিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের নেকিকে আল্লাহ তাআলা সাতশত গুণে বৃদ্ধি করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সাতশত গুণে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু তাই নয়, ইলা আযআফিন কাসীরা, আল্লাহ যার জন্য ইচ্ছা, যার ঈমান যত বেশি, যার তাকওয়া যত বেশি, আল্লাহ তাআলা বাড়াইতেই থাকেন, ওটা বাড়াইতেই থাকেন। কত হাজার হবে, কত লক্ষ হবে, কত কোটি হবে, এর হিসাব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তাহলে নেকির কাজ, একটা নেকির কাজের সংকল্প করলে একটা নেকি আল্লাহ তাআলা লিখে দেন, যদি নেকির কাজটা নাও করেন।